ভাই দাঁড়া। ভাই, এখন তো রোজার দিন, তো আমরা তো কফি হাউসে আসলাম, পোলাপান দেখে এখানে কি করে, তাদেরকে একটু রোজা সম্পর্কে আমরা বলি। তো আমরা ওদেরকে রোজার নিয়ত করার জন্য Islamic বিষয়ে কিছু বলি, দেখি ওরা আমাদের কথা রাখে নাকি।
আচ্ছা ঠিক আছে, চলো যাই দেখি আল্লাহর পথে দু একজনকে নিয়ে আসা যায় নাকি, যদি কেউ আসে আমাদের কথা শুনে।
তুই ছোট মানুষ আছো, বিড়ি ফালাইছো, ভালো করছিস, আইসেই তো জ্ঞান দেওয়া শুরু করবি না।
হুম।
এগারে জ্ঞানের দ্বারায় আর বাঁচি না, যার তার কাছেই যা জ্ঞান দিব, এটা জ্ঞান খালি দিবই।
এরা জ্ঞান দিবেই।
হ্যাঁ, রে বিড়ি টানি, বিড়ি খাই, এরা তো রোজা থাকে, আমরা রোজা থাকি না।
হুম। কথা সত্য।
তো জীবনে দেখ এরা কিন্তু অনেক আগানো, জীবনে পিছিয়ে পড়া যাবে।
হুম।
ঠিক আছে, দেখি এরা আসতেছে, আসুক বসুক, দেখি কি বলে। আর আমি সিগারেট এর মধ্যে শেষ করি। সাহেব আসতেছে, তুই খাবি?
না ভাই, আমি খাবো না।
খাবি না? ফেলাই দিলাম, ঠিক আছে।
হুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই বসেন।
ভাই, আপনাদের সাথে কিছু টাইম কথা বলা যাবে?
জি হুজুর সাহেব বলেন।
আসলে এখন তো রোজার মাস, তো সেই হিসাবে আপনাদের সাথে একটু কথা বলার জন্য আসছি। আমরা তো যেহেতু মুসলমান, তো সেই হিসেবে আমাদের আল্লাহর পথে সবসময় থাকা উচিত, আল্লাহর বিধান তো চলা উচিত। তো আমরা যেহেতু মুসলমান, আমাদের অবশ্যই নামাজ কালাম পড়া উচিত, রোজা থাকা উচিত, আল্লাহর পথে থাকা উচিত। ভাই, এই দুনিয়াটা তো দুদিনের। এই যে এখানে বসছেন, এমনও তো হতে পারে বাসায় নাও যেতে পারেন। তো সেই হিসাবে আমার মতে আপনাদের নামাজ কালাম পড়া উচিত, রোজা থাকা উচিত, আল্লাহর পথে থাকেন, আল্লাহকে স্মরণ করেন, আখিরাতে সুখ পাবেন। আর এই দুনিয়ার উপরে এই রং তামাশা করে আপনি কখনো দেখা গেছে যে জান্নাতে না যায় যদি জাহান্নামে যান, কখনো সুখে থাকবেন না, জাহান্নামের আগুনে পুড়তে হবে। আর যদি নামাজ কালাম পড়েন, রোজা থাকেন, আল্লাহর পথে থাকেন, তাহলে মরার পর আপনি জান্নাতে যাবেন। তো তখন সেই জায়গায় হবে অনেক সুখের একটা জায়গা, অনেক সুন্দর জায়গা, যা চাবেন আপনি তাই পাবেন। তো ভাই, এখন রোজার দিনে আপনারা এইভাবে সিগারেট খাচ্ছেন, এটা তো আসলে ঠিক না। আপনারা তো রোজা নেই। তো যাই হোক, এখন খাচ্ছেন খাচ্ছেন, আশা করব আজকে থেকেই রোজা থাকবেন। কারণ এই খাওয়াটা না খেলে আপনার কিছুই হবে না। সেটা খাওয়া তো ক্ষতি, নিজের দেহের ক্ষতি। তো সেই হিসাবে আমার মতে এটা না খাওয়াটাই আপনার জন্য উত্তম হবে। ইসলামের পথে আসুন ভাই, কদিন আর বাঁচবেন? ভালো পথে থাকুন, নামাজ কালাম পড়ুন, জীবনটা সুন্দর করুন।
হুজুর সাহেব ঠিক আছে, আপনার কথায় আমরা দুঃখিত, আমরা এতদিন যা করেছি করেছি, সবকিছু ভুল করেছি। এতদিন আমরা হুজুর সাহেব যা ভুল করেছি করেছি, আমরা আজকে থেকে নামাজ কালাম পড়বো। Sohag, তুই কি বলিস? হুজুর সাহেব, আমরা যাই বেয়াদবি করছি, আপনি আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
মাফ করে দিন হুজুর আমাকে।
আচ্ছা, আপনারা যে নিজেদের ভুলটা নিজেরা বুঝতে পারছেন তাতে আমি অনেক খুশি। তে ভাই যাই করছেন, আপনারা যে নিজেদের ভুলটা বুঝতে পারছেন তাতে আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই। আপনারা নামাজ কালাম পড়েন, ইসলামের পথে থাকেন, জীবনটা অনেক সুন্দর হবে। জীবনটা অনেক ছোট ভাই, খারাপ কাজ করে আপনি জীবনে কখনো সুখী হতে পারবেন না। যাই হোক, কিছু মনে করবেন না, আপনাদের সাথে অনেক কথাই হলো।
আপন যারে ভাবলি।